বন্ধুরা, আপনি কি জানেন সন্ধ্যায় তুলসী গাছের সামনে একটি ছোট প্রদীপ জ্বালালে কি বিশাল পুণ্য লাভ হয়? এমনকি একজন ঘোর পাপিনী নারীও শুধুমাত্র একটি প্রদীপ জ্বালিয়েই সমস্ত পাপমুক্ত হয়ে স্বর্গে চলে গিয়েছিল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাতে চলেছি সেই প্রাচীন গাথা যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। তাই অনুরোধ করব এই ভিডিওটি একটুও না স্কিপ করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনী মন দিয়ে শুনলে 100 বছরের তুলসীদীপ জ্বালানোর পুণ্য লাভ হয়। সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব সবচেয়ে বেশি। সর্বপ্রথম এই গাছের পূজা করেছিলেন ভগবান বিষ্ণু। শ্রীহরি বলেন, যেমন দেবী লক্ষ্মীর মাধ্যমে বৈকুণ্ঠ ধনসম্পদ লাভ করে, তেমনি বৈকুণ্ঠে তুলসীর কারণেই পবিত্রতা বজায় থাকে। পৃথিবীতে যে স্থানে তুলসী গাছ থাকবে সেই স্থানে কখনোই অশুভ শক্তির বসবাস হবে না, সেই স্থান হবে অত্যন্ত পবিত্র। এই কারণে আমাদের ঘরে তুলসী গাছ অবশ্যই থাকা উচিত। তুলসীর সামনে প্রদীপ জ্বালালে কি হয়, আসুন জেনে নিই এই প্রাচীন মহান কাহিনীর মাধ্যমে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং দেবী সত্যভামাকে শুনিয়েছিলেন। তাই অনুরোধ করব এই ভিডিওটি একটুও না স্কিপ করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই কাহিনী মন দিয়ে শুনলে 100 বছরের তুলসীদীপ জ্বালানোর পুণ্য লাভ হয়। দেবী সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই কাহিনী শোনার জন্য উৎসুক, আপনি দয়া করে আমাকে এই কাহিনী বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে সেই কাহিনী বলতে লাগলেন। হে দেবী, প্রাচীনকালের কথা, দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামে একটি বড় নদী ছিল। সেই নদীর তীরে হরিদীক্ষিত নামে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। সেই নগরে হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত গুণবান, চরিত্রবান, ধর্মপরায়ণ এবং বেদের পথ অনুসরণকারী। তিনি সমস্ত শাস্ত্র অধ্যয়ন করেছিলেন। সেই ব্রাহ্মণের একটি স্ত্রী ছিল, যাকে সবাই দুরাচার বলে ডাকত, কারণ তার কাজকর্ম সেই নামের সঙ্গেই মানানসই ছিল। সে সর্বদা তার স্বামীকে অপমান করত, স্বামীকে অকথ্য ভাষায় গালি দিত, স্বামীকে প্রচণ্ড কষ্ট দিত। কখনো তার জন্য রান্না করত না, কখনো তার সঙ্গে সহবাস করত না, এমনকি প্রেমের সঙ্গে কথাও বলত না। স্বামীর বন্ধুবান্ধব বা আত্মীয়রা বাড়িতে এলে তাদের অপমান করে বাড়ি থেকে বের করে দিত, আর নিজে কামনায় বিভোর হয়ে সবসময় অন্য ব্যভিচারিণী নারীদের সাথে ঘুরে বেড়াত। তার মন সবসময় পরপুরুষদের প্রতি আকৃষ্ট থাকত। সে কখনোই তার স্বামীর প্রতি ভালোবাসা প্রকাশ করত না, কিন্তু পরপুরুষদের সাথে বসে গল্প করত, তাদের আকৃষ্ট করার জন্য নিজেকে সাজিয়ে নিত এবং গ্রামের পথে পথে ঘুরত। সে প্রায়ই বনের মধ্যে গিয়ে গাছের নিচে দাঁড়িয়ে থাকত, যেন কোনো কামুক পুরুষ তার দিকে আসে।
এরপর কোনো দুষ্ট পুরুষকে আকৃষ্ট করে তার সাথে সহবাস করত। একদিন সে সেই রকমই একটি বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়িয়েছিল। তার মন কামনায় পূর্ণ ছিল। সে অপেক্ষা করছিল কোনো সুন্দর কামুক পুরুষের জন্য। কিন্তু অনেক সময় কেটে গেল, সেই স্থানে কেউ এলো না। ফলে সে খুবই হতাশ হয়ে পড়ল এবং প্রিয় পুরুষের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগল। সেদিন তার সমস্ত চেষ্টা ব্যর্থ হল। সেই গাছের নিচে দাঁড়িয়ে সে নানা রকম কথা বলে বিলাপ করতে লাগল। আজ তো এই পথে কেউই এলো না, এখন আমি কিভাবে আমার কাম তৃপ্ত করব? আজকের রাতটা কিভাবে কাটবে? সে জোরে জোরে কাঁদতে লাগল। সেই জঙ্গলে একটি ভয়ঙ্কর বাঘ বাস করত। সেই পাপিনী নারীর আওয়াজ শুনে বাঘটা জেগে উঠল এবং লাফিয়ে তার দিকে ছুটে এলো তাকে খেয়ে ফেলার জন্য। সেই ভয়ঙ্কর বাঘকে দেখে নারীর গায়ে ঘাম ছুটে গেল। সে ভয় কাঁপতে লাগল। সে কিছু করার আগেই বাঘ তার এক পায়ে ধাবা মেরে আহত করে ফেলল এবং সেই নারী মাটিতে লুটিয়ে পড়ল। মাটিতে পড়ে সে চিৎকার করে বলতে লাগলো, আরে বাঘ, তুমি এখানে কেন এসেছো? আমাকে কেন মারছো? আমি এখানে আমার প্রিয়তমকে খুঁজছিলাম। তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে খেয়ে তুমি কি পাবে? সেই নারীর কথা শুনে বাঘটি এক মুহূর্তের জন্য থেমে গেল এবং হেসে বলে উঠল, হে দুষ্টা, আজ বিধাতা তোমাকে আমার আহার হিসেবে নির্ধারণ করেছেন। তোমার মতো পাপিনী নারীদের খাওয়াই আমার কাজ। তবেই আমি এই শরীর থেকে মুক্তি পাব। সেই নারী বলল, হে বাঘ, তুমি কে? আমাকে সত্যি সত্যি বলো, তোমারই অবস্থা হলো কেন? তুমি কেবল আমার মতো নারীদেরই কেন খাও? আমাকে আগে সব কথা বলো, তারপর আমাকে খেও। তখন বাঘ বলতে শুরু করলো, হে পাপিনী, আমি তোমাকে আমার পূর্বজন্মের ঘটনা বলি, কেন আমি বাঘ হলাম। বাঘ বলতে লাগলো, পূর্বকালে দক্ষিণ দেশে মল্লাফা নামে একটি নদী ছিল। সেই নদীর তীরে মুনিভন্না নামে একটি নগরী ছিল। আমি সেই নগরীতেই বাস করতাম। আমি ছিলাম এক ব্রাহ্মণের পুত্র। আমি নদীর ধারে বসে যজ্ঞ, হোম ইত্যাদি করতাম। আমি সেই জন্মে অনেক পাপের জন্য যজ্ঞ করতাম। পাপীদের বাড়ির খাবার খেতাম, ধনের লোভে অনেক পাপের জন্য কাজ করতাম। যেসব বস্তু ব্রাহ্মণের দান হিসেবে গ্রহণ করা উচিত নয়, সেই সব বস্তুও দান হিসেবে গ্রহণ করতাম। ধার নেওয়ার নাম করে মানুষের কাছ থেকে টাকা নিতাম, কিন্তু কখনো ফিরিয়ে দিতাম না। এইভাবে পাপ করতে করতে অনেক বছর কেটে যায়। আমি বৃদ্ধ হই, আমার চুল পেকে যায়, চোখ দুর্বল হয়ে যায়, দাঁত পড়ে যায়, কিন্তু তবুও আমার লোভ কমে না। আমি পাপ করতে থাকি। একদিন ধনের লোভে আমি নদীর ধারে যাই এবং আরও কিছু দুষ্ট ব্রাহ্মণের সঙ্গে মিলে আমরা সাধারণ মানুষকে ঠকাই। মিথ্যা মন্ত্র উচ্চারণ করে কোনো নিয়ম ছাড়াই দেবী দেবীর পূজা করে অনেক দান আদায় করি। সেই দিনই এক অসুস্থ কুকুর এসে আমার পায়ে কামড় দেয় এবং আমি অচেতন হয়ে পড়ে যাই। সেই মুহূর্তেই আমার প্রাণ চলে যায়। তারপর যমরাজের দুই দূত সেখানে আসে এবং আমাকে ধরে যমপুরীতে নিয়ে যায়। সেখানে যমরাজ চিত্রগুপ্তকে বলেন আমার কর্মফল জানতে। তখন চিত্রগুপ্ত বলেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ অনেক পাপ করেছে। সে মিথ্যে বলে মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, বিধি বিধান ছাড়া পূজা করে ভগবানের অবমাননা করেছে। তাই এই পাপী ব্রাহ্মণ শুধুমাত্র নরকের উপযুক্ত। তারপর যমরাজ আদেশ দেন আমাকে নরকের আগুনে ফেলে দিতে।
আমি বহু বছর ধরে সেখানে দগ্ধ হই। তারপর পুনর্জন্মে আমি বাঘের রূপ পাই এবং এই দুর্গম বনে বাস করতে থাকি। আমি আমার পূর্বজন্মের পাপ স্মরণ করি এবং কখনো মহাত্মা, সাধু, সতী নারী বা ধার্মিকদের খাই না। আমি কেবল পাপিনী, চরিত্রহীন কুলোটা নারীদের খাই, যাতে আমি আমার পাপ থেকে মুক্তি পেতে পারি। এই বলে সেই বাঘ তার পূর্বজন্মের সব কথা বলল এবং বলল, হে পাপিনী, তোমার আচরণ দেখেই বোঝা যায় তুমি কুলোটা। তুমি তোমার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সঙ্গে ভোগ করতে এসেছো, তাই আজ তুমি আমার খাদ্য হবে। এই বলেই সেই বাঘ তার তীক্ষ্ণ নখ দিয়ে সেই পাপিনী নারীকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। তারপর সেই স্থানে যমের দুই দূত প্রকট হয়। তারা সেই পাপিনী নারীর আত্মাকে ধরে নিয়ে যায় যমপুরীতে। সেখানে তাকে যমরাজের সামনে উপস্থিত করা হয়। তারপর চিত্রগুপ্ত তার পাপের হিসেব দিতে থাকেন। তিনি বলেন, হে ধর্মরাজ, এই নারী অত্যন্ত পাপিনী, এ ভীষণ পাপ করেছে, এ ব্যভিচার করেছে, তার স্বামীর কখনো সেবা করেনি, নিজের স্বামীকে ছেড়ে পরপুরুষের সঙ্গে ভোগ করেছে। তার পাপ শুনে যমরাজ আদেশ দেন, তাকে আগুনে ভর্তি কুণ্ডে ফেলে দাও। বহু বছর সেখানে পুড়ে যাওয়ার পর তাকে ররব নামক নরকে পাঠানো হয়। এইভাবে তাকে বহু বছর ধরে বিভিন্ন নরকে যন্ত্রণা দেওয়া হয়। এরপর সেই মহাপাপিনী নারী আবার পৃথিবীতে জন্ম নেয় চণ্ডাল রূপে। চণ্ডাল পরিবারে জন্ম নিয়ে সে আবার পাপ করতে থাকে, আবারও সে ব্যভিচারে লিপ্ত হয়, পাপীদের সঙ্গে সঙ্গ দেয়। কিছুদিন পর পূর্বজন্মের পাপের ফলস্বরূপ সে কুষ্ঠরোগের আক্রান্ত হয়। তার দেহের অসহনীয় যন্ত্রণা শুরু হয়, প্রতিটি অঙ্গ জ্বলতে থাকে, চোখে ব্যথা শুরু হয়। এই যন্ত্রণা সইতে সইতে সে দিন পার করতে থাকে। একদিন সে তীর্থে স্নান করার উদ্দেশ্যে একটা আশ্রমের পাশে চলে যায়। সেখানে সে দেখে অন্যান্য নারীরা তুলসী গাছের সামনে দীপ জ্বালাচ্ছে। সেই পাপিনী নারীও তাই করে। সে তুলসী গাছের সামনে একটি প্রদীপ জ্বালায়। সেই রাতেই হৃদয় বিদারিত হয়ে তার মৃত্যু হয়। তারপর যমদূতরা তাকে নিয়ে যাবার জন্য সেখানে উপস্থিত হন। তারা যখন তাকে বাঁধতে যান, তখন ভগবান বিষ্ণুর দুই পার্ষদ সেখানে উপস্থিত হন। তারা যমদূতদের বলেন, এই নারীকে তোমরা ছেড়ে দাও, এ নরকে যাওয়ার যোগ্য নয়। তোমরা কার আদেশে এমন অধর্ম করছো? তখন যমদূতরা বলেন, হে পার্ষদগণ, আমরা যমরাজের আদেশে এই পাপিনী নারীকে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা কেন আমাদের বাধা দিচ্ছেন? তখন পার্ষদরা বলেন, হে যমদূতগণ, এই নারী বিষ্ণু ভক্ত, এ নরকে যাওয়ার যোগ্য নয়। সে সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালিয়েছে, এই কারণে তার সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। এখন সে নরকে নয়, স্বর্গে যাওয়ার অধিকারী। পার্ষদদের কথা শুনে যমদূতরা সেই স্থানে তাকে ছেড়ে দিয়ে যমলোক ফিরে যান। সেখানে গিয়ে যমরাজকে সব ঘটনা জানান। তারপর বিষ্ণুর পার্ষদরা সেই নারীকে এক দিব্য বিমানে করে স্বর্গে নিয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এইভাবে শুধুমাত্র তুলসীর সামনে একটি প্রদীপ জ্বালানোর মাধ্যমে মানুষ সমস্ত পাপ থেকে মুক্ত পায়। যে নারী প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালায়, সে সৌভাগ্যবতী হয়, তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়, সে সুখ, সমৃদ্ধি এবং স্বর্গলাভ করে।
প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্র উচ্চারণ করা উচিত: ওম তুলসী দেবৈ চ বিদ্মহে বিষ্ণুপ্রিয়ায় চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণ আরও বলেন, হাজার হাজার অমৃতের ঘড়া দিয়ে স্নান করালেও শ্রীহরি যতটা তৃপ্ত হন না, তার চেয়ে অনেক বেশি তৃপ্তি পান যখন কেউ তাকে একটি তুলসী পত্র অর্পণ করে। যে ব্যক্তি মৃত্যুর সময় তুলসী পত্রের জল মুখে পায়, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের ধামে যায়। বন্ধুরা, আজকের এই পবিত্র কাহিনী আমাদের শেখায়, তুলসীর সামনে একটি দীপ জ্বালানো শুধু একটি আচার নয়, এটি এক মহান পুণ্যকর্ম। তাই আপনার ঘরে তুলসী গাছ রাখুন এবং প্রতিদিন সন্ধ্যায় একটি দীপ জ্বালান। এই জ্ঞানগর্ভ কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, আপনজনের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, জয় মা তুলসী, জয় শ্রীকৃষ্ণ। এমন আরও পুণ্যময় কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলকে হৃদয় থেকে অনেক ধন্যবাদ।